উত্তর কলকাতায় রোড শোয়ে Tapas Roy, সঙ্গে মেগাস্টার Mithun Chakraborty. এবং এই মুহূর্তে মুরারিপুকুর থেকে এই রোড শো যাচ্ছে ধীরে ধীরে শ্যামপুকুরের দিকে। মিঠুন দা, আপনি কি উৎসাহ দেখতে পাচ্ছেন নর্থ কলকাতায়? আপনি উৎসাহ কেমন দেখতে পাচ্ছেন?
স্যার, নর্থ কলকাতা না, পুরো বেঙ্গলে দেখে এলাম। Very very positive vibes for BJP. আর কালকে প্রাইম মিনিস্টার তো এখানে এসে দেখিয়ে দিয়ে গেলেন what is called prime minister and who is the prime minister. তো খিলা মার দিয়া উনানে।
গতকাল যেভাবে প্রধানমন্ত্রী উত্তর কলকাতায় গেছিলেন, আজকেও আপনি সেই উত্তর কলকাতা, আজকে বাড়তি কি গুরুত্ব উত্তর কলকাতাকে?
বাড়তি গুরুত্ব এইটুকু আমি তাপসকে কথা দিয়েছিলাম যে তাপস যেভাবেই হোক, তাপস আমার খুব প্রিয় পাত্র, তো তাপসকে বলেছিলাম যে যেভাবেই হোক ডেট বার করে, অনেক ক্ল্যাশ হয়েছে তো, ওয়েদার খারাপ, অনেক জায়গায় ক্যান্সেল হয়ে গেছে, শিডিউল এখান থেকে ওদিকে হয়ে গেছে, তবু আমি বলেছিলাম তো আজকের দিনটা আমি যেভাবেই হোক বার করে ওর জন্য এনেছি। আমার বাড়তি কিছু নেই, যা পিএম করে গেছে তার উপরে বাড়তি কিছু হয় না। That was fantastic, fantastic.
North Kolkata তো আপনার জায়গা, আপনার ছোটবেলা,
হ্যাঁ নিশ্চয়ই আমার একটা ইমোশন আছে,
আপনাকে যে উৎসাহ, আবাল বৃদ্ধ বনিতার উৎসাহ, তাপস দাও যে সাড়া পাচ্ছেন, আপনার কি মনে হচ্ছে এই 42-এ কত হবে?
এগুলো আমি বলি না, কারণ আমি পলিটিক্যাল পণ্ডিত নই। আমি এটুকু বলতে পারি যে যেভাবে পাবলিক রেসপন্স করছে, যেভাবে অনেক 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 পজিটিভ।
এবং তারা বলছেন যে বিজেপি সরকার আর কিছুদিন নেই, প্রধানমন্ত্রী আর কয়েকদিন পর থাকবেন না।
বাস ঠিক আছে, তাহলে কয়েকদিন ওয়েট করুন না, প্রধানমন্ত্রী তো উনি থাকবেন না। এইবার পরিবর্তন একটা দরকার, আর যদি পরিবর্তন না হয় তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ খুবই খুবই অন্ধকার, এটা আরো ভয়াবহ জায়গায় চলে যাবে।
কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরীর সমর্থনে বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা। দেখতে পাচ্ছেন জগৎ প্রকাশ নাড্ডা তিনি প্রচার করছেন। একদিকে কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী, অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।